অন্যায়ের বিরুদ্ধে সংখ্যালঘু যুব ফেডারেশনের কর্মীরা সর্বত্র লড়াই চালিয়ে যাবে। আজকের বাইশতম প্রতিষ্ঠা দিবস, একুশটা বছর পেরিয়ে এসেছি। আমি যুব ফেডারেশনের প্রতিষ্ঠাতা, কিন্তু আজকের আর যুবক নেই। আমি আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সংখ্যালঘু যুব ফেডারেশনের দায়িত্বে থাকব। সেটা আজকে আনুষ্ঠানিকভাবে আমি সব আপনাদের সকলের সামনে আমি বলে দিলাম। তারপরে আপনারা দায়িত্ব পালন করুন, পাশে থাকবো না, সামনে থেকে লড়াই করব, কিন্তু নতুন নেতৃত্বকে তুলে আনতে হবে। এটা আমার একটা দৃঢ় প্রচেষ্টা। মাদ্রাসার ছাত্র ইউনিয়ন করেছি, সর্বত্র সংগঠনের কর্মী তৈরি করেছি। তারা আজকে শুধু শিক্ষক নয়, যারা আমাদের সঙ্গ দিয়েছিল তারা বিভিন্ন স্কুল মাদ্রাসার প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করে। আজকের আমরা যাদেরকে নিয়ে, আপনাদের নিয়ে যাদের সংগঠন করছি, কোনো একটা জায়গায় কোনো অঘটন ঘটলে আপনারা তার আমাদের আগে সেখানে পৌঁছে যান, মানুষের পাশে দাঁড়ান, এই কথা বলেন। একাধিক মানুষ লাইভ দিচ্ছেন, অন্যায়ের বিরুদ্ধে বক্তব্য রাখছেন। এটা আপনাদের এক যে বলিষ্ঠ চেষ্টা, এই বলিষ্ঠ চেষ্টার মধ্য দিয়ে এই লাঞ্ছিত বঞ্চিত জাতির পাশে আশা করি আপনারা থাকতে পারবেন। আমরাও থাকতে থাকবো ইনশাল্লাহ, আমরণ থাকবো, যতদিন বেঁচে থাকবো অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব। এটা আমার শুধু নৈতিক দায়িত্ব নয়, এটা ভারতবর্ষের একজন নাগরিক হিসেবে দায়িত্ব নয়। এই না ভারতবর্ষের একজন নাগরিক হিসেবে যেমন দায়িত্ব, একজন মোমেন মুসলমান হিসাবেও কিন্তু অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা আমার দায়িত্ব।